আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাঈদ পড়ালেখা করতো, সেই বিশ্ববিদ্যালয়ে আমরা মূলত দাঁড়িয়ে রয়েছি। তো দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। আজকে এখানে মূলত বাংলাদেশ ছাত্র জনতার সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ আসার কথা রয়েছে। এই পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু রাষ্ট্র পুনর্গঠন তরুণের ভাবনা শীর্ষক আলোচনা সভা একটা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। এই আলোচনা সভায় আশা করা যাচ্ছে বা তারা আসবেন বলে এরকম জানা গিয়েছে। তারা এখানে এসে তাদের যে মনের ভাবনাগুলো বা মতবিনিময় সভা হবে, এখানে বিভিন্ন ধরনের কোশ্চেনের অ্যান্সার থাকবে, অর্থাৎ তাদের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়া হবে, সেই প্রশ্নের উত্তরগুলো তাদের কাছ থেকে শুনে নেওয়া হবে। তো আমরা অপেক্ষা করতেছি হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের, এবং তারা যখন আসবে এই মঞ্চে, এই মঞ্চে আসার পর পরে কিন্তু অনুষ্ঠানটি, যে মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাঈদ পড়ালেখা করতো, সেই বিশ্ববিদ্যালয়ে আমরা মূলত দাঁড়িয়ে রয়েছি। তো আমরা অপেক্ষা করতেছি সারজিস আলম এবং সমন্বয়ক হাসনাতের। ধন্যবাদ।